হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের পারিবারিক সবজি ক্ষেত। ভিউয়ার্স, এটা হচ্ছে উত্তরবঙ্গের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি শাক, নাপা শাক। অনেকে আবার লাফা শাক বলে থাকেন। উত্তরবঙ্গের মানুষের কাছে খুবই জনপ্রিয় এই শাকটি। সম্পূর্ণ অরগ্যানিক, কোনো রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়নি। উত্তরবঙ্গের মানুষের কাছে এটি খুবই জনপ্রিয়, কারণ বিশেষ করে শীতল ভর্তার সাথে এবং আলু ভর্তার সাথে এই নাপা শাকের ঝোল খুবই অতুলনীয় স্বাদের। উত্তরবঙ্গের মানুষই বুঝবেন এই শাকের স্বাদ কতটা। অবশ্য এখন ঢাকা শহরেও এই শাক অ্যাভেলেবেল পাওয়া যায়। এই শাক দেশি এবং হাইব্রিড দুই জাতেরই পাওয়া যায়। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা দেশি জাতের নাপা শাক। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পারিবারিক দেশি জাতের পেঁয়াজ ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও সম্পূর্ণ অর্গানিক, কোনো প্রকার রাসায়নিক এবং কীটনাশক ব্যবহার করা হয়নি। দেশি জাতের পেঁয়াজের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এখনও অনেক ছোট আছে, আর কয়েকদিন পরে শুধু পানি দিতে হবে। আর কিছুদিন পরেই পেঁয়াজের কলি বের হবে, পেঁয়াজের ফুল যেটা আমরা বলে থাকি।
ভিউয়ার্স, এটা হচ্ছে দেশি রসুনের ক্ষেত। রসুনও দেশি এবং হাইব্রিড অনেক প্রকারের হয়ে থাকে। এটা হচ্ছে দেশি রসুনের ক্ষেত। এটাও সম্পূর্ণ অর্গানিক, কোনো প্রকার রাসায়নিক এবং কীটনাশক ব্যবহার করা হয়নি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুদিন পরে পানি দিলে ক্ষেতের চেহারা অনেকটা পরিবর্তন হবে এবং গাছগুলো আরও অনেক সতেজ হবে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।